ইতিমধ্যে কিন্তু খুঁটি পুজোর যে পুজো দেখতে পাচ্ছ, মা দুর্গার একটা এখানে খড়ের মূর্তি বাঁধানো বানানো রয়েছে, সেখানে কিন্তু যে খুঁটি পুজো, সে খুঁটি পুজো শুরু হয়ে গেছে। তিপ্পান্নতম বর্ষ পড়েছে এবার শ্রীভূমির পুজো, দেখছি সেটাই কিন্তু বড় বড় অক্ষরে লেখা রয়েছে এখানে।
সুবর্ণ গঙ্গা স্নান করে সরাসরি আকাশবাণীতে চলে যেতেন।
আর এই হচ্ছে খুঁটি, দেখছো খুঁটি পোতা চলছে।
তারপরে তিনি
আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন এবারে শ্রীভূমি কি করতে চলেছে। আমার মনে হয় আমাদের সকলের মনে হয়েছে যে এইটা নিশ্চয়ই আপনাদের সকলের ভালো লাগবে, তার কারণ এটা নর্থ আমেরিকার নিউ জার্সি। শুনতে পাচ্ছেন কি বললাম? নর্থ আমেরিকা নিউ জার্সির স্বামী নারায়ণ অক্ষরধাম মন্দিরের
কোনো খুঁটি পুজো হোক আর না হোক, শ্রীভূমির খুঁটি পুজো কিন্তু হয়েই যায়। যাচ্ছিলাম ডিউটি যাওয়ার সময় দেখলাম, শুনতে পেলাম যে সাউন্ড হচ্ছে, মন্ত্রোচ্চারণ হচ্ছে। তো হঠাৎ মনে পড়লো যে আজকে তো শ্রীভূমির খুঁটি পুজো, চলে আসলাম সেই খুঁটি পুজো কভার করতে। কভার করে তারপরে যাবো কিন্তু ডিউটিতে। চলো যাওয়া যাক শ্রীভূমির ওখানে। বেশি সময় নেই, যেটুকু সময় আছে এটুকুর মধ্যে যতটা কভার করতে পারবো ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। ও তো আশা করি ভিডিও তোমার ভালো লাগবে। তো দেখতে থাকো আমার চ্যানেলের মধ্যে শ্রীভূমির খুঁটি পুজো। প্রতি বছরই জগন্নাথ দেবের পুজোর মধ্য দিয়েই কিন্তু শুরু হয় শ্রীভূমির দুর্গা পুজো। কথায় বলে না, রথ টানলে দুর্গা আসে, তো ঠিক সেরকমই প্রথমে রথে জগন্নাথ দেবের পুজো হয়, তারপরে কিন্তু শুরু হয় এখানে দুর্গা পুজোর যে খুঁটি পুজো সেটা। আর ওদিকে কিন্তু প্রদীপ রুদ্রপালের শিল্পালয়ে কিন্তু ইতিমধ্যেই যে মায়ের কাঠামো সেটা তৈরি হয়ে গেছে, খড় বাঁধার কাজ হয়ে গেছে, খড়ের উপর মাটির যে প্রলেপ সেটাও পড়ে গেছে।
সেই মুহূর্তটার কথা আমাদের মনে আছে এই মুহূর্তে অপূর্ব।
আর এখন দেখতে পাচ্ছি এখানে কিন্তু যে মণ্ডপ তৈরির কাজ সেটা এখন শুরু হচ্ছে।
দাদা সেই কথাটা মনে আছে?
পুরনো যারা লোক আছে, আমি তাকে সম্মান দিতে পেরে শ্রীভূমিতে খুব সম্মানিত বোধ হয়েছিল।
সো মঞ্চে উপস্থিত রয়েছে সুজিত বোস মহাশয়, তিনি তার কিছু মূল্যবান বক্তব্য রাখছে পুজো সম্পর্কিত। আর কিন্তু খুব ভিড় রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ।
আজ সেই সব গান শোনা, আমি একটা চণ্ডীপাঠের কথা বলেছি, আমাদের পুজো শুরু হবে বারোটা দশে মনে হয় আমাদের ভালো সময়, যে সময়টা ঠাকুরমশাই বলেছেন আমাদের অমৃত ভোগ আছে শ্রীভূমি বরাবরই। আর আজকে আমি বল
দেখছো এটাই হচ্ছে সে খুঁটি পুজো, সেই খুঁটিটা খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে। তিপ্পান্নতম বর্ষে কিন্তু এবছর শ্রীভূমির যে পুজো সেই পুজো পড়লো।
পূর্ণ গঙ্গা স্নান করে সরাসরি আকাশবাণীতে চলে যেতেন।
আর খুব সুন্দরভাবে বড় বড় করে লেখা রয়েছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব তিপ্পান্নতম বর্ষ।
তারপরে তিনি
আর দেখছো মানুষের ভিড় দেখো।
নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বুদ্ধিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তেষু শান্তিরূপেণ
Sita নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু জাতিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু লজ্জারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ভূতেষু কান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু লক্ষ্মীরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো।
এখানে খুঁটি পুজো হচ্ছে, সেই জায়গাটা দেখছে কত সুন্দরভাবে সাজানো হয়েছে, একটা স্ট্রাকচার করা হয়েছে, তার মধ্যে কিন্তু যে ত্রিশূল দেবী দুর্গা, সেই ত্রিশূল দিয়ে সাজানো হয়েছে। আর এই ভিতর যে জায়গাটা, এখানে প্রতি বছরই কিন্তু যে খুঁটি পুজো হয়, আর এখানটাতে কিন্তু যে দেবী দুর্গা, সেই দুর্গাকে মা দুর্গাকে রাখা হয়, সেই জায়গাটা কিন্তু খুঁটি পুজো হবে।
যখনই বলেছি একদিনের নোটিশে সুব্রত একটা ছবি এঁকে দে, আর বহু যারা প্লেয়াররা এসছে দেশ বিদেশে, এত সুন্দর ছবি উনি আঁকেন, সেই ছবিটা তারা নিয়ে যাচ্ছে। তা আমি সুব্রত
ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্ব।
ওম গঙ্গে ওম গঙ্গে ওম গঙ্গে স্বাহা। ওম ভুবো শিখায় বসত, ওম কবচায় হুম, ওম নেত্রত্রায় বসত, অন্তর্বল বিশ্বভ্রঙ্গস্থায় ফট। ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সাধ্বাদা নমস্তুতে। ওম সর্বকর্মাণি তারয়ে নমঃ। শঙ্খচক্র ধরং বিষ্ণুং দ্বিভুজং পৃথবাসসং পারম্ভে কর্মণাং বিপ্রাং পুণ্ডরীক্ষাং শরদ্ধরিং নমঃ। মাধব মাধব বাচি মাধব মাধব রীতি। তোমার মাথায় কি হচ্ছে? নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গতোপি বা যস্বরে পুণ্ডরীকাক্ষং সৌবাহ্যং অভ্যন্তরং শুচি নমঃ শুচি নমঃ শুচি নমঃ শুচি নমঃ। সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মাণি কারয়ে নমঃ। শঙ্খচক্র ধরং বিষ্ণুং দ্বিভুজং পৃতবাসসং পারম্ভে কর্মণাং বিপ্রাং পুণ্ডরীক্ষাং শরদ্ধরিং নমঃ। মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি শরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব। নমঃ শ্রী মাধব নমঃ শ্রী মাধব নমঃ শ্রী মাধব নমঃ। শশধর সমকর্ণ রত্নহার জলাং কনক মুকুট চূড়াস্বর্ণং যজ্ঞপবীতং অভয় বরদাহস্তং সর্বলোকৈ নাথং তমেহং ভুবন রূপং বাস্তুরাজ ভজামি। এসো পুষ্পাঞ্জলি নম বাস্তুদেবায় নম। তারা ঝুড়ির মধ্যে সবাই দিয়ে দিন, দিয়ে দিন, দাদা দিয়ে দিন।
হিরো বলি না, ও খুব ঘরের ছেলে আমাদের। যখনই ডেকেছি অঙ্কুশ ঐন্দ্রিলা হাজির। কালকেই বলেছি, বলে সুজিত দা ঐন্দ্রিলা ছাড় পাবে না, আর তুমি তো চলে এসো, তুমি পরে শুটিংয়ে যোগ দেবে। ওর একটা বই করছে, তা ওদের তো অনেক বই আছে, তা অঙ্কুশকে বলবো শ্রীভূমিতে দুটো কথা বলার জন্য।
না না, আমার না এখন সত্যি বলছে খুব আহ, লজ্জা লাগে। এখন এখন এমন হয়ে গেছে না শ্রীভূমির পরিবেশটা, আমার এখানে বসে থাকতে এখন লজ্জা লাগে। গেস্ট গেস্ট আর গেস্ট বলে মনে হয় না এখন। সত্যি কথা বলছি, আহ, বেশি কথা বলবো না, গেস্টের মতো করে আমি সুজিতদা যেটা বলে নিজেদের ক্লাব ভেবে, নিজেদের শ্রীভূমি নিজেদের ঘর ভেবেই বলছি। আধ ঘন্টা পর এখানে থিম রিভিল হবে, আপনারা সকলেই খেয়ে যাবেন, কেউ লজ্জা করবেন না, ঠিক আছে? কেউ লজ্জা করবেন না, ঠিক সময় খাবার দেওয়া হবে, ভরপেট খেয়ে যাবেন, ঠিক আছে? আপনারা আপনার পাশে আছি, কোনো চাপ নেই।
অত্যন্ত প্রথিতযশা শিল্পী, তাদের হাতের কাজ মাননীয় মুখ্যমন্ত্রীও গত বছর প্রশংসা করে গেছেন রোমিওর কাজের। মাননীয় মুখ্যমন্ত্রী প্রশংসা করে গেছেন। একটু জোরে করো। ট্রাফিক ইন্সপেক্টর লেকটাউন, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
চন্দননগরের বিখ্যাত আলোকশিল্পী বাবু পাল, বাবু পালের লোকেদের জগৎ মৃত্যুঞ্জয়।
চন্দননগরের বিখ্যাত আলোক শিল্পী বাবু পালের যে শিল্পীরা আছেন, আলোক শিল্পীরা আছেন, তারা জগদার যদি কেউ এসে থাকেন এবং মৃত্যুঞ্জয়দার, প্রত্যেকে একটু মঞ্চে চলে আসবেন।
কেন যে কোনো একটা কোম্পানি দিয়ে দেবে,
চন্দননগরের প্রথিতযশা আলোক শিল্পী বাবু পালের যে সমস্ত শিল্পীরা এসেছেন, I C Lake Town, T I Lake Town. আমরা আবার বলছি, চন্দননগরের বাবু পাল, তাদের যারা শিল্পী তারা একটু আসবেন, জগদার শিল্পী যারা তারাও একটু আসবেন এবং মৃত্যুঞ্জয়দার শিল্পীদেরও একটু আসার জন্য মঞ্চে অনুরোধ করছি মাননীয় সুজিত বোসের পক্ষ থেকে।
বুক করা আছে না, বুক করা আছে, নামটা বুক করা বলেন, মিনিমাম হাজার টাকা বলে
হুম, কি হবে যা
না, ওরকম লেখা
লেখা আছে যে বল
কি হাজার টাকা করে কোন দিক দিয়ে বলবো বলো? আরে ছেড়ে দাও না, ওরকম হাজার টাকা দিয়ে দিলে তখন কি হবে সেটা বলো?
দরকার নেই।
তাহলে অফারটা লাগিয়েছে কেন তাহলে?
হুম, বলুন।
চিত্তদা, ঢাকি চিত্তদা, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
জায়গা দিয়ে বোঝা যাচ্ছে না সাউন্ড সাউন্ডটা।
বাড়ি নিয়ে খাওয়া যা।
Samriti Chakraborty, assistant commissioner of police, Bidhannagar.
তো এটা এটাই বেশ, এটা এখানেই পাওয়া যায়, আনতাম হতো ভালো লাগে।
আমাদের মাঙ্গলিক পূজা পর্বের
আর আমার কি ভালো লাগলো প্যান্ট বেশ ভালো লাগলো, হানি পরোটা ভালো লাগলো।
শেষের দিকে আমরা চলে এসেছি, তারপরেই ঘোষণা হবে।
হানি পরোটা তো কফি হচ্ছে হুম, এই দেখো নতুন বই, বুঝতে পারছো? ওর ভালো লেগেছে হানি পরোটা, এই জন্য কফি বাড়ি দিয়ে দিয়েছি।
হ্যাশ ব্রাউন কি দেবে
হ্যাজবান প্যাকেট দিয়ে রুটি আছে, হ্যাজবান তো এখানে বানায় পেঁয়াজ মতো আলু দিয়ে করি, তারপর পেঁয়াজ মতো বানায় না, পেঁয়াজ দিয়ে মনে হয় পেঁয়াজ দিয়ে আমার হ্যাজবান তোর তো কেনা
বেসন করে আমাদের একজন যথেষ্ট ভালো, ওনার ওনার খাওয়া হচ্ছে আবার আলু ভাজা করে দেবে, এটাও হতে পারে, এরকম তো কাজ করে।
মাননীয় সুপ্রিয় দাস আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন,
এটা কি, এটা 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 কোনো ব্যাপার না।
প্রাক্তন আইসি লেকটাউন,
টাকা লোক করলে বলে আবার নতুন করে লিখে দেবো, করবে না।
এসিপি, এখন অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফ পুলিশ হয়েছেন, প্রাক্তন আইসি, আমাদের লেকটাউনে তিনি চার্জে ছিলেন।
হ্যাঁ পারবি
এই মালাটা এখানে দিয়ে দাও। এবার এটা সরো সরো সরো, দাঁড়াও আমাকে দিতে দে, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই অঙ্কুশ ধরুন।
মাঙ্গলিক পূজা পর্বের পর
মা দুর্গা কি।
তিপ্পান্নতম বর্ষে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব।
এই অঙ্কুশ তুমি একটা দিয়ে দাও।
অপেক্ষা করছেন এবারে শ্রীভূমি কি করতে চলেছে। আমার মনে হয় আমাদের সকলের মনে হয়েছে যে এইটা নিশ্চয়ই আপনাদের সকলের ভালো লাগবে, তার কারণ এটা নর্থ আমেরিকার নিউ জার্সি। শুনতে পাচ্ছেন কি বললাম? নর্থ আমেরিকা নিউ জার্সির স্বামী নারায়ণ অক্ষরধাম মন্দিরের অনুকরণে এই খুলে দিন sound আছে।
A once in a lifetime moment filled with once in a lifetime memories. Ancient Indian history and culture encompassed into one breathtaking marvel, a cultural landmark of Hindu tradition and spirituality. Welcome to Swaminarayan Akshardham.
কেমন লাগলো? ঠিক এইভাবেই হবে। নর্থ আমেরিকার নিউ জার্সির স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির অনুকরণে এবছর শ্রীভূমি দুর্গা মণ্ডপটি তৈরি হবে। স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির সেন্ট্রাল নিউ জার্সি রবিশমিল টাউনশিপে হয়েছে। এটা ভারতের বাইরে বিশ্বের সব থেকে বৃহত্তম হিন্দু মন্দির। সুতরাং আপনাদের আর আমেরিকা যেতে হচ্ছে না, শ্রীভূমিতে এবার দেখতে পাবেন এই মণ্ডপটি। ঠিক আছে, thank you. আর অসম্ভব লাইটিং আছে এবারে, সেটা রাস্তাঘাটে আপনারা দেখতে পাবেন। আমরা চন্দননগরে বিখ্যাত আলোকসজ্জা যিনি করেছেন, সেখানে লাইটের মাধ্যমে আমরা বিভিন্ন গেটগুলো যেটা করছি, বাংলার যত মন্দির আছে, সে দক্ষিণেশ্বর মন্দির, তারাপীঠের মন্দির, কিংবা রিসেন্ট যেটা জগন্নাথ টেম্পল দীঘার, সমস্ত লাইটিংয়ে আমরা গেটগুলোকে করব। এবং অনেক কিছু হচ্ছে যেগুলো এখন সবটা বলা যাবে না, কিন্তু আপনাদের সবটাই ভালো লাগবে। ধন্যবাদ, আপনারা সহযোগিতা করছে। সবাইকে বলবো পুজো শেষ হয়েছে, পুজোর প্রসাদ একটু দাঁড়ান, সবাই গ্রহণ করবেন, আস্তে আস্তে সবাই প্রসাদ নিয়ে যাবেন। সাংবাদিক বন্ধুদের ধন্যবাদ, আপনারা সহযোগিতা করেছেন এতক্ষণ ধরে।
ওই চারটা কাদের আমার কি আমার কি বলেন
আর ধন্যবাদ জানাবো আমাদের বিশেষ করে অঙ্কুশকে, তিনি প্রথম থেকে আছে, সুব্রত গঙ্গোপাধ্যায়কে, আরো যারা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন প্রত্যেককে।
কালকে দিয়ে গেছি, নিয়ে আসি।
ঠিক আছে, thank you.
কত হয়েছে গো?